Hello everyone, welcome and welcome back to my channel. আমি বিদিশা। আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব আজকে দিনের বেলায় তোমরা কীভাবে মেকআপ করতে পারবে সেই ভিডিও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখি।
মেকআপ শুরু করার আগে স্কিন প্রিপারেশন করা ভীষণ জরুরি। প্রথমে ফেস ভালোভাবে ক্লিন করে নিন নিজেদের কাছে যে ফেস ওয়াশ আছে সেটা দিয়ে, তারপর ময়শ্চারাইজার ইউজ করুন। আমি দিনের বেলার মেকআপ দেখাচ্ছি, তাই আমি সানস্ক্রিন ইউজ করছি। দুটো আঙুলে সানস্ক্রিন পুরো ভর্তি করে নিয়ে সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলে সানস্ক্রিনের বেস্ট রেজাল্ট পাওয়া যায়। এবং যে সানস্ক্রিন মুখে ইউজ করছেন সেই সানস্ক্রিন কিন্তু আপনাকে গলাতেও ইউজ করতে হবে। দেন আমি ইউজ করব প্রাইমার। প্রাইমার মেকআপকে লং লাস্টিং করে তোলে এবং স্কিনের পোর্সগুলোকে ছোট ছোট করে দেয়, যাতে মুখ থেকে যে এক্সেস অয়েলগুলো বেরোয় সেই অয়েল প্রোডাকশন কিন্তু কম করে দেয়। দেন আমি ইউজ করব ফাউন্ডেশন। নিজের স্কিন টোন অনুযায়ী মানানসই একটা ফাউন্ডেশন আপনাকে ইউজ করতে হবে। এক্সেস যদি বেশি ফাউন্ডেশন ইউজ করে ফেলেন তাহলেও মুখ কিন্তু কালো দেখাতে পারে। দেন আমি যে ফাউন্ডেশন ইউজ করার পর ফাউন্ডেশনটাকে বা মেকআপটাকে আমি সেট করব সেটিং পাউডার দিয়ে। আমি এখানে কম্প্যাক্ট পাউডার ইউজ করছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে মানে গোটা মুখটাকে ভালো করে সেটিং সেট করে নেবেন। আমি যেরকম চোখের তলাগুলো বেশি করে হাইলাইট করছি, কারণ চোখের তলা বা মুখের চারপাশে কিন্তু বেশি ক্রিজ পড়ে। দেন আমি ইউজ করছি ব্লাশ। ব্লাশটাকে আগে ভালোভাবে হাতে লাগিয়ে নেব, যাতে এক্সট্রা ব্লাশ গালের মধ্যে পড়ে প্যাচি না দেখতে লাগে। তাই আগে ভালো করে হাতে নিয়ে তারপর ব্রাশে নিয়ে মুখটায় মানে মুখে লাগাতে হবে, ব্লাশ ইউজ করতে হবে। আমি ভালোভাবে মানে যে দুটো গাল, আমি নাকে বা চিকবোন বা কপালে আমার যে জায়গাগুলো মানে ভালো লাগে পয়েন্ট আউট করতে, আমি সেই জায়গাগুলো ব্লাশ ইউজ করেছি। আপনাদের যা যে জায়গাগুলো পছন্দ ব্লাশ ইউজ করার জন্য আপনারা সেই পরিমাণ বা সেই জায়গাগুলোতে ইউজ করতে পারেন। এখন আমি ইউজ করছি আই শ্যাডো। চোখে হালকা শেডের আই শ্যাডো দিচ্ছি, যাতে প্রথমেই যেন একদম ভীষণ হাইলাইট না লাগে। ওপরের দিকটা ক্রিজটা হালকা শেডের দিতে হবে এবং যে লিড আছে সেখানে কিন্তু বেশি মানে যেটা ডিপ শেডের সেই মানে আপনাদের পছন্দ মতো সেই ডিপ শেড আপনারা ইউজ করতে পারেন। আমার মনে হচ্ছে যে জিনিসটা দেখতে একটু বেশি ম্যাটি লাগছে, তো সেই জন্য আমি একটু সিমার ইউজ করে নেব। আপনাদের যদি ইচ্ছে হয় আপনাদের প্যালেটে যে সিমার শেড থাকবে সেই সিমার শেড নিয়ে কিন্তু আপনারা চোখের মধ্যে লাগিয়ে নিতে পারেন। আমি হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি, সিমার শেডগুলো হাতের সাহায্যে ইউজ করে নেওয়া যায়। চোখের আকৃতি সুন্দর করার জন্য আইলাইনার বা কাজল ইউজ করা হয়। আমি এখানে ইউজ করছি আইলাইনার। চোখ মানে সবার প্রথমে যে আউটার কর্নার আছে সেই আউটার কর্নার থেকে একটা ইনার লাইন ড্র করে নিতে পারেন। তারপর যে চোখের সামনের পোর্শন থেকে সেখান থেকে যে আউটার লাইন করেছেন সেখান থেকে একটা পুরো লাইন ড্র করে নিতে পারেন।
আমি যেভাবে করলাম সেভাবে করতে পারেন। আর একটা অপশান থাকে যেটা আপনাদের যদি ইচ্ছে হয় যে না আমি আইলাইনার পরবো না, তাহলে আপনারা কাজল ইউজ করতে পারেন নিচে। মানে অনেকের হয়তো যে যাদের ডার্ক সার্কেলের প্রবলেম আছে তারা কিন্তু কাজল অ্যাভয়েড করতে পারেন। আর কাজল পরলে কাজলটাকে এরকমভাবে স্মাজ করে নেবেন, তাহলে কি দেখতে জিনিসটার লুকটা একটু বেশি এনহ্যান্স করে, লুকটা একটু বেশি দেখতে ভালো লাগে। দেন আমি ইউজ করছি মাস্কারা। মাস্কারা চোখের পাতা ঘন এবং লম্বা দেখাতে সাহায্য করে। মাস্কারা যখন ইউজ করবেন তখন যে স্পুলিটা আছে সেখানে এক্সেস যে প্রোডাক্টটা আছে সেটাকে আগে ভালো করে ওখান থেকেই আগে পরিষ্কার করে নেবেন, তারপর চোখের পাতা ইউজ করবেন। তাহলে এক্সেস প্রোডাক্টগুলো চোখের পাতায় লেগে থাকে না এবং চোখের পাতাটা দেখতে স্মুথ লাগে। যে মাস্কারা আপনি আউটার ওপরের লিডে মানে চোখের পাতা ইউজ করছেন সেই মাস্ক মানে সেইভাবেই কিন্তু নিচের লিডেও ইউজ করতে হবে। এবং মাস্কারা লাগানোর একটা ভালো অপশন হচ্ছে যখন ওপরের পাতায় লাগাচ্ছেন সেভাবে চোখটা একটু ডাউন করে নিয়ে আমি যেভাবে ইউজ করেছি সেভাবে নিচের দিকেও আপনি ইউজ করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও দেখতে ভলিউমস লাগে, চোখটা বা চোখের পাতাগুলো দেখতে একটু ন্যাচারালের থেকে বড় লাগে। দেন যদি আমাদের কাছে আইব্রো করার জন্য আইব্রো পেন্সিল বা আইব্রো প্যালেট না থাকে তাহলে আমরা মাস্কারাটাকে দিয়ে এভাবে ড্র করে নিতে পারি। দেন ইউজ করব লিপ লাইনার। লিপটাকে সুন্দরভাবে ড্র করলে তবে কিন্তু লিপ দেখতে ভীষণ সুন্দর লাগে। লিপ লাইনার ঠোঁটের আকারটাকে এত সুন্দর করে দেয়, আপনি যে লিপস্টিক লাগাচ্ছেন তার থেকেও বেশি সুন্দর লাগবে যদি আপনি লিপ লাইন করে নিয়ে তারপরে লিপ যে লিপস্টিক সেটা ইউজ করেন, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে রেনি কসমেটিক্সের জিরো ফাইভ শেডটা ইউজ করছি, এটা দেখতে খুব ভালো লাগে। যখন আপনি কোনো ব্রাইট টোনের জামা পরছেন তখন আপনাকে একটুখানি নিউড শেডের লিপস্টিক পরলে দেখতে বেশি ভালো লাগবে। দেন আমি পুরো লুকটাকে কমপ্লিট করছি একটা ছোট্ট টিপ এবং একটা ছোট্ট ইয়াররিংস দিয়ে। আপনারা অবশ্যই জানাবেন লুকটা কেমন লাগলো।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.